আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমি বাড়িতে এসেছি। আসলে হঠাৎ করে কালকে রাতে বাড়িতে আসা। আম্মুর শরীরটা বেশ কিছুদিন ধরে অসুস্থ, আর এখন অনেকটাই বেড়ে গেছে, মানে অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগার কারণে তার গলায় ইনফেকশনও হয়ে গেছে, এই জন্য সে কথাই বলতে পারছে না। তো এই জন্য আমার মন টানলো না, যেহেতু আমার শাশুড়ি মা এখন সুস্থ, এই কারণে তাকে রেখে আমি আবার আমার মায়ের বাড়িতে এসেছি। আপনাদের ভাই আমাকে রেখে ভোরবেলায় চলে গেল। তো সকাল সকালটা মানে খুব খারাপই লাগছিল যে মানে কেউ না কেউ অসুস্থ থাকছেই, লাইফটা কেমন যেন এলোমেলো লাগছে। তারপরে আমারও খুব পায়ের ব্যথা, পায়ের ব্যথার জন্য আমারও রেস্টের প্রয়োজন। তো এই কারণে আর কি আজকে ভেবেছি সারাটা দিন একটু রেস্টেই থাকবো। তো সকালবেলা উঠে একটু বসেছিলাম। আমার তো আমার মায়ের বেলকনি আছে খুব সুন্দর, কিন্তু আমি না থাকার কারণে বেলকনির কোনো যত্ন নেওয়া হয় না। এই কারণে আর কি মানে বুঝেনি তো সে একা একা কীভাবে করবে। তো সকালবেলা ফ্রেশ হয়ে নাস্তা করতে বসলাম। নাস্তায় ছিল আম্মু পরোটা হোটেল থেকে আনিয়েছিল। পরোটার সঙ্গে ছিল গরুর মাংস, ডিম আর হচ্ছে সবজি, আর সঙ্গে দুটো আম ছিল। আর আমি যেহেতু সকালবেলা চিয়া সিড খাই লেবু দিয়ে, সেটাও ছিল। তো খুব মজা করে খেলাম। আর সঙ্গে আমার আপু সোনাও এসেছে, এটা আমার মামাতো বোন। মামাতো বোন তো তার বাবা মায়ের কাছে খেতেই চায় না, ও আসলে আমার কাছে খেতে পছন্দ করে। এদিকে আম্মুর নাস্তাটাও রেডি করে দিয়েছি, কারণ তার ওষুধ খাওয়ারও সময় হয়ে যাচ্ছিল। তো আপু আমার হাতে কিন্তু অনেক মজা করে খেয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু বেলকনিতে সময় কাটালাম কিছুক্ষণ। আর এদিকে দেখি আমার বোন আমার ভিডিও দেখছে ইউটিউবে, সে আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে। তো যাই হোক, সারাটা দিন একটু রেস্টেই ছিলাম। রেস্ট নেওয়ার পরে লাঞ্চ করার পর বিকেলে বা সন্ধ্যার একটু আগে আমরা আম্মুকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম। সেখান থেকে আসার পথে আবার আমাদের একটা ভাবি আছে, সোনিয়া ভাবি, তার সাথে দেখা করতে গেলাম। সে দেখি খুব মজা করে নুডলস রান্না করেছিল, ফল কেটে দিয়েছিল। কিছুক্ষণ তার সাথে গল্প করতে করতে দেখি যে মেঘ লেগে এসেছে, এত বৃষ্টি। তারপরে তাড়াতাড়ি করে বাড়িও চলে এসেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার আম্মুর জন্য দোয়া করবেন, যেহেতু তার শরীরটা ভালোই যাচ্ছে না, তার তো কথাই শোনা যাচ্ছে না, এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে অত্যাধিক বেশি ঠান্ডা লেগে গেছে। তো এই জন্য আমি কিছুদিন তাকে সময় দেবো, প্লাস আমি একটু রেস্টে থাকবো, কারণ পায়ের হাঁটুতে যেহেতু ব্যথা পেয়েছিলাম, সেক্ষেত্রে আমাকে রেস্টে থাকতে বলেছিল ডাক্তার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।